রহমতে আমার কাছে সরাসরি চিকিৎসা নেবেন, আল্লাহর রহমতে ভালো হইবেন, কোনো স্যাগও খাইবেন না, কোনো আঘাত খাইবেন না, যে কোনো রোগের চিকিৎসা আল্লাহর রহমতে 100% শিওর পাইবেন। এনে কোনো মিথ্যা নাই, কোনো ধোকাবাজি চালাকি নাই। আমি পরের অভিশাপ নেই না, আল্লাহ আমার ভালোই রাখে। আর আমি পরের অবৈধভাবে টাকা মাইরা মুইরা খাই না, আর শেখ আঘাত দেও না, আল্লাহ আমার আঘাত দেয়ও না। মিশা কথা অভিনয় করে টাকা পয়সা নিয়ে শেখ দেয় চিকিৎসার নামে কিছুই না, কলঙ্ক। আর আমার কাছে আসবেন, আল্লাহর রহমতে সঠিক চিকিৎসা পাবেন, কোনো ধোকাবাজি না করতে পারবেন, যে কোনো চিকিৎসাও নিতে পারবেন সরাসরি।
আচ্ছা।
আমি সর্বরোগের চিকিৎসা আল্লাহর রহমতে 100% শিওর দিয়ে করি, যে কোনো রোগের সব জায়গা বাদ দিতে যাই আমার কাছে আল্লাহর রহমতে চিকিৎসা সর্বপারে নেন, ইনশাল্লাহ 100% গ্যারান্টি বলতে পারি, ওই প্রতারণা হইবেন না, 100% শিওর ভালো হইবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি প্রতিবেদন। প্রতিবেদনটি আসলে সেই ব্যক্তিকে নিয়ে যিনি আসলে কবিরাজ জগতের একজন বিশ্বস্ত লোক আর কি। কিন্তু আর অনেক ভিডিওই অনেক চ্যানেলে অনেক জায়গায় আসলে প্রচার বা তার কথা বা সাক্ষাৎকার মানুষ শুনছে, কিন্তু অরিজিনালি তার সঙ্গে অনেকেই যোগাযোগ করতে পারেনি, অনেকেই ভুয়ারি কথা আসলে যারা।